হ্যালো বন্ধুরা, আবার আজকে আমরা চলে আসছি আমাদের আর একটা কাস্টম ম্যাচ নিয়ে। তো আজকে আমাদের কাস্টম ম্যাচে আমরা দেখতে পাচ্ছি দশটা স্কট কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, সবাই কিন্তু ডু. তো দেখা যাক আজকে আবার কারা বুইয়া করে। তো আমরা এখন এই কাস্টমটা স্টার্ট করব। ওকে, স্টার্ট করা যাক। তো স্টার্ট করার আগে বলি, আজকে আমি আছি, আমার সঙ্গে আছে আবার বিজয় আসছে। তো বিজয় আজকে দেখি তার বুদ্ধিতে কি করে। বিজয় তো বুদ্ধি ছাড়া কিছু বোঝে না। তো দেখা যাক বিজয় বুদ্ধির সঙ্গে কি করতে পারে আজকে। আচ্ছা, স্টার্ট। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধু, অলরেডি আমাদের কিন্তু সেই বিশাল দৈত্যকার দানব তার দুই হাতে দুইটা কিন্তু লেজার গান নিয়ে তারা কিন্তু অলরেডি মাঠে চলে আসছে। তো অলরেডি প্লেয়ার কিন্তু নামা শুরু করছে, অনেকেই কিন্তু নামে গেছে। তো আজকে আমরা কিন্তু আবার দেখছি সে BNL স্কোয়াড। BNL আসলে একটা মাল ব্রো, মানে BNL এ কেউ হারাইতে পারছে না, আমি বুঝলাম না। BNL একের পর এক কিন্তু সে কিন্তু টুর্নামেন্ট জিতে যাচ্ছে। তো BNL এর সাথে টপ ফাইভ, সে তো তার সঙ্গে সঙ্গী, সে কিন্তু অনেক দারুণ ব্যাকআপ করে BNL রে। আর কুষ্টিয়ান টপ ফাইভ, তারা কিন্তু আসলেও তারা একটা মালই আর কি বলা যায়। তো এদিকে আমরা দেখছি আবার কাটামস্তান, কাটামস্তান কিন্তু আর একটা তার নতুন একটা টিমমেটকে পাইছে, সে কিন্তু নতুন আর একটা প্লেয়ার নিয়ে চলে আসছে। মেবি নেট প্রবলেমের জন্য সমস্যাটা হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু নতুন একটা প্লেয়ার আমাদের আজকে দেখতে পাচ্ছি। ও, এখানে একটা দেখার মতো বিষয় ভাই, এই যে মিতুল, সে কিন্তু আপনারা সবাই জানেন যে সে কিন্তু, উমা কি হলো এটা, মানে কই থেকে কই আসলো বুঝলাম না, এটা নেট প্রবলেমের জন্য মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, আমার নেটের একটু সমস্যা, যার কারণে যে বোঝা যাচ্ছে যে বাসা মানে বাড়িঘরগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, মিতুল কিন্তু এখানে অলরেডি আজকে চাঁদের সঙ্গে নামছে, মানে চাঁদ কিন্তু আজকে সে মিতুলের সঙ্গে নামছে। মিতুল মেবি কিন্তু আমরা প্রত্যেকটা খেলায় দেখছি সে কিন্তু একা খেলা করে, আর সে একাই কিন্তু সে এই যে লার্কি যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টার নিয়ে খেলা করে, সে কখনো ক্যারেক্টার চেঞ্জ করে না, সুন্দর একটা পরিবেশে সে খেলা করে একাই। সে মাঝে মাঝে বলা ভুল হবে, সে কিন্তু সবসময় গাড়ি নয়। এদিকে বিডি সেভেন্টি ওয়ান বুঝলাম না, কাটা মস্তানে খাই দিছে, মানে বিডি সেভেন্টি ওয়ান কাটা মস্তানে খাই দিছে। মানে ভাই আমি মানে নাইমে শুনলাম না কাটা মস্তান আসলে কি, মানে কাটা মস্তান আমার মনে হয় যে সে খেলা করতে এখানে আসে না, সে হয়তো অন্য কোনো একটা মাইন্ডে আসে। আচ্ছা যাই হোক, বিষয়টা ওইটা না। বিডি সেভেন্টি ওয়ান সে কিন্তু তারা একটা প্লেয়ার নিয়ে চলে আসছে নতুন। এই প্লেয়ারটা কিন্তু খুব সুন্দর খেলা করে, আমরা দেখতে পাচ্ছি এর আগের ম্যাচগুলো সে কিন্তু মারতেছে অলরেডি, কিন্তু মারতেছে অলরেডি ক্লোজ, অলরেডি কিন্তু ক্লোজ করে দিছে। কাটা মস্তান স্কোয়াডে কিন্তু বিডি সেভেন্টি ওয়ানের স্কোয়ারটা খাই দিছে। বাহ সুন্দর, তারা সুন্দর একটা খেলা করলো। দেখলাম প্লাজমা দিয়ে নতুন প্লেয়ারটা কিন্তু তারা খাই দিছে। আচ্ছা যাই হোক, এখন আমরা চলে আসি সাকিব। এই যে সাকিব, সাকিবের স্কোয়ারটা কিন্তু একটা দুর্দান্ত স্কপ স্কোয়াড। সাকিব কিন্তু অলরেডি এই ওয়াইটিএম এর সঙ্গে কিন্তু খেলা করে, তারা কিন্তু পার্মানেন্টলি একটা স্কোয়াড হয়ে গেছে, তারা কিন্তু খুব সুন্দর খেলা করে। আমরা দেখছি তারা বুইয়া না করতে পারলেও কিন্তু সেকেন্ড স্কোয়াড হচ্ছে। এর আগের ম্যাচে কিন্তু আমরা এটাই দেখছি, তারা কিন্তু সেকেন্ড স্কোয়াডে হয়েছিল। আচ্ছা যাই হোক, এখানে আমরা চলে আসি দুষ্টু।
আমিনুল, দুষ্ট আমিনুল, এই যে প্লেয়ারটা নতুন প্লেয়ার আসছে, সাথে তার এজি, এজি এটাও নতুন। তারা কিন্তু অলরেডি তারা দুজন টিমমেট, তারা কেমন খেলে আমরা জানি না, আজকে কিন্তু তারা নতুন আসছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দেখবো তারা কি নতুন হিসাবে আজকে বুয়া করতে পারে কি পারে না। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে নো নো আর আকাশ হোয়াইটি, তারা কিন্তু অলরেডি কিন্তু একটা সুন্দর একটা টিম হয়ে গেছে। আর আকাশ হোয়াইটের ব্যাপারে আমি কিন্তু আর কিছু বলবো না। আকাশ হোয়াইটের ব্যাপারে কিন্তু আপনারা অলরেডি কিন্তু যারা আমাদের কাস্টম এই টুর্নামেন্টটা দেখছেন তারা কিন্তু সবাই কিন্তু অলরেডি জানেন যে আকাশ হোয়াইটি আসলে কি। তো আমি আকাশ হোয়াইটের ব্যাপারে আজকেও কিছু বলবো না, যদি বলি সেটা পরে বলবো। তো এখানে আসে লিখন, লিখন কিন্তু তার আজকে টিমমেট চেঞ্জ করছে, সে কিন্তু আজকে আর একটা নতুন টিমমেট নিয়ে আসছে। লিখন, লিখন কিন্তু দুর্দান্ত খেলা করে। তো তার একটা টিমমেট ছিল, সেও ভালো খেলা করে। তো এখন দেখা যাক লিখন তার টিমমেট কি ম্যাচটা বয়া করতে পারে কি পারে না, কতদূর তারা আগাইতে পারে। এই যে আমরা চলে আসছি সেই সিএম মুসা, মানে সিএম মুসা কিন্তু একটা মাল ভাই, কিন্তু সে কিন্তু তার খেলাটা কিন্তু দেখাতে পারছে না। আমরা মেবি দেখছিলাম তার সে একটা টুর্নামেন্টে কিন্তু তার খেলাটা দেখাইছিল, ওই ম্যাচটা কিন্তু সে বুইয়া করতে পারছিল না, না না বুইয়া করছিল মেবি, সেই ম্যাচটা বুইয়া করছিল, কিন্তু পরে কিন্তু আর মুসারে আমরা দেখতে পাই না, সে কিন্তু আর তার ফর্মে ছিল না। তো এখানে আমরা দেখছি তার পার্টনার কিন্তু সে চলে আসছে, তার সেই your dad পার্টনারটা তার সঙ্গে আছে। দেখ তারা কি ম্যান দেখছে হয়তোবা, হয়তোবা। আচ্ছা যাই হোক, আমরা একটা প্লেয়ার দেখছি এখানে, নতুন প্লেয়ার। হ্যাঁ এই যে এই স্কোরটাই তারা দেখছে আর কি, এটা কিন্তু নতুন একটা দুই দুজন আসছে, আমি কিন্তু তাদেরকে কাউকে চিনি না, যাই হোক চিনে যাবো, যেহেতু আজকে নতুন আসছে কালকে চিনে যাবো। তো তারা কিন্তু কেমন খেলা করে সেটা জানি না, মেবি তাদের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু মুসা কিন্তু তাদের সামনে কিন্তু গোত পাইতে আছে, তারা কিন্তু অলরেডি তাদের দেখছে কিন্তু সে দেখি নাই। তো আচ্ছা যাই হোক কী হয় আমরা এখানে দেখতে পারি। অলরেডি কিন্তু আমাদের বিশটা প্লেয়ার ছিল, মানে দশটা স্কোয়াড অলরেডি একটা স্কোয়াডে খাই দিছে, মানে কাটা স্কোয়াডে, কাটা মস্তানের স্কোয়াডে কিন্তু খাই দিছে বিডি সেভেন্টি ওয়ান স্কোয়াড। আচ্ছা যাই হোক, এখন আমার সঙ্গে আছে আজকে কিন্তু আমার সঙ্গে আপনাদের আমার সঙ্গে আছে বিজয়। বিজয় কিন্তু আজকে আমাদের খেলাটা দেখছে, এমনকি সে কিন্তু আমাদের খেলার ব্যাপারে কিছু বলবে। তো বিজয়, তুমি তো আসছো, আমি কিন্তু এতক্ষণ কিন্তু সব প্লেয়ারের সঙ্গে কিন্তু তোমার দেখা করে দিলাম, সবাই কিন্তু পরিচিত হলো।
হ্যাঁ,
এখন তুমি এই প্লেয়ার ব্যাপারে মানে কি বলতে চাচ্ছ? এখানে কিন্তু আমি আমার আর ক্যাম্প কিন্তু আছি এখানে মুসার ক্যাম্পে। তো মুসার টিম মানে মুসার টিমের ব্যাপারে তুমি কি বলতে চাচ্ছ?
আমি তো বলবো এরা তো হোয়াইট ট্রিপল ফোর নাম তো দিয়েই রাখছে আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এর আগের ভিডিও কিন্তু যে মুসার কিন্তু যেই হেডশট, এইখান থেকে কিন্তু দুর্দান্ত হেডশট দিয়ে কিন্তু ফেলাই দিচ্ছিল কিন্তু বিএনএল এর স্কোয়াডকে, দুর্দান্ত একটা হেডশট আমরা দেখছিলাম, কিন্তু মেবি এটা ভিডিও রেকর্ড করতে পারি নাই।
এরা তো হ্যাঁ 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 হ্যাঁ
তো তখনই কিন্তু তুমি কিন্তু মুসার নামটা কিন্তু হোয়াইট ট্রিপল ফোর কিন্তু দিয়ে দিছিলা। তো তুমি আজকে মুসার ব্যাপারে কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ ওরা তো আজ রাস্ট করে তো খেলবে দুজনাই, আজকে ওরা দারুণ খেলবে, ওরা টপ।
দারুণ খেলবে না? এদিকে আমরা দেখতে পারি, আমরা দাঁড়া দাঁড়া আর একটা জিনিস আমরা দেখে আসি, এদিকে কিন্তু আর একটা স্কোয়াড কিন্তু খাই দিছে।
হ্যাঁ, তিনে যাবে, তিনে।
আর একটা স্কোয়াড আমরা দেখতে পাচ্ছি কে খাই দিল, নতুন একটা স্কোয়াডের আসছিল আমরা বলছিলাম, সেই স্কোয়াডে কে খাই দিছে স্কোয়াডটা লিখন, লিখন, এই যে লিখন, লিখনরা কিন্তু এই স্কোয়াডটা কিন্তু খাই দিছে।
লিখন। হ্যাঁ হ্যাঁ।
লিখন কিন্তু আজকে একটা নতুন টিমমেট নিয়ে আসছে, আমি জানি না সে কেমন খেলা করে, মানে কিন্তু খেলাটা দেখতে পাই নাই। তো যাই হোক, তুমি লিখন আর তার প্লেয়ারের মানে রোল নং এর ব্যাপারে তুমি কি বলতে চাচ্ছ এখন?
আর যেহেতু ওদের পার্টনার একটা নাই, তো নতুন পার্টনার আজকে একটু দুর্বল খেলবে, যেহেতু ওর পার্টনার তো নাই।
হ্যাঁ, নতুন পার্টনার, মানে তাদের মধ্যে কমিউনিকেশনটা অতটা ভালো হবে না, হবে না।
হ্যাঁ, হবে না, হবে না, এরা তিনে থেকে চারে যাইতে পারবে।
তিনে থেকে চারে এরা চাইতে পারবে, এটা তোমার আশঙ্কা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি সেই তোমার সেই কথাটা শুনে বলছি, তো তোমার সেই কথাটা অনুযায়ী তুমি কি বলতে চাচ্ছ?
হ্যাঁ। আমি তো বলবো এখন মানে বুদ্ধি করে খেলতে হবে, বুদ্ধি করে খেললে একটু ভালো হবে, ঠিক আছে?
মানে মানে বুদ্ধি করে খেলতে হবে আর কি আসলে।
হ্যাঁ, বুদ্ধি করে খেলতে হবে, সে যত্ন করে খেল, মানে সেভ করে খেলতে হবে, বুদ্ধি করে খেলতে হবে, নাহলে হবে না।
আচ্ছা, মানে মানে তোমার সেই একই কথা, কিন্তু বুদ্ধি করে তাদের খেলতে হবে, মানে বুদ্ধি করে না খেলে কিন্তু তারা পারবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু পার্টনার তো নতুন পার্টনার, বুদ্ধি করে খেলতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজ ওরা রাগারাগি করতে পারে আজ, ঠিক আছে? যেহেতু ওরা আজ মাঝখানে পড়বে, থার্ড পার্টি খাবে।
হ্যাঁ, আমরা মেবি দেখছি তারা কিন্তু মানে ম্যাপের মাঝে কিন্তু আছে, অবস্থান করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে, আর চারি সাইডে দুই দুই একটা করে আছেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা আবার চলে যাই। আমরা কিন্তু এতবার লিখনের স্কোয়াড সম্পর্কে আমরা জানলাম। তো এখন অলরেডি আমাদের কিন্তু বিশটা প্লেয়ার ছিল, মানে দশটা স্কোয়াড ছিল, তার মধ্যে কিন্তু দুইটা স্কোয়াড অলরেডি বিদায় নিয়ে নিছে। তো আমরা আবার চলে যাব আকাশ, আকাশে, আকাশ, আকাশ তো এখানে আছে মেবি না, এদিকে আমরা উপর দিকে চলে যাই নাকি বিএনএল কাছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, বিএনএল।
তো বিএনএল কিন্তু কুষ্টিয়া টপ ফাইভ, তারা কিন্তু অনেক অনেক সুন্দর খেলা করে।
হ্যাঁ,
তো এরা কিন্তু আমরা দেখছি আমাদের টুর্নামেন্টে কিন্তু তারা কিন্তু কন্টিনিউ কিন্তু বুয়া করে যাচ্ছে, তাদের থামানোর মতো আমি প্লেয়ার পাচ্ছি না। তো তুমি এখন তাদের ব্যাপারে কি বলতে চাও?
না না,
আমি কিন্তু আজকে নতুন প্লেয়ার দেখছি অনেক, তারা কিন্তু ভালো খেলতেছে। এই তো, এই তো বাইরে গেছে অলরেডি, বাইরে গেছে অলরেডি, বাইরে গেছে। আমার, আমার মনে হয় মিতুল, মিতুল, মিতুল আর চাঁদ আছে না, মিতুল আর চাঁদ, মিতুল আর চাঁদের সাথে বাজছে।
হ্যাঁ মিতুল আসাদ
তো কি, কি বলতে চাও তুমি এখানে, কি কমেন্ট দিতে চাও?
আজকে আজ লাক খারাপ, মিতুল ভাইয়ের লাক ভালো থাকবে। আজ এরা দুইজনের ভিতর একজন ডাউন হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিএনএল আজ মিতুল ভাই শেষ হয়ে যাবে।
মিতুলা নক করে দিছে অলরেডি, কিন্তু মিতুলা নক করে দিছে।
হ্যাঁ মিতুল ভাই নক, হ্যাঁ নক,
কে নক করে দিছে? আমরা দেখতে পাচ্ছি মিতুলা কিন্তু অলরেডি নক করে দিছে। মিতুল কিন্তু উঠে বলছে রিভাইভ নিয়ে নিছে। চাঁদ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, চাঁদ, চাঁদ ওপর ব্যাকআপ করছে, ওপরে আছে।
চাঁদ কিন্তু সে কিন্তু উপরে ব্যাকআপ করতেছে না।
হ্যাঁ ওপরে ব্যাকআপ করছে।
এখানে কি মোমেন্ট তুমি কি বলতে চাও? এখানে কিন্তু অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিতুলে কিন্তু বিএনএল কিন্তু তার দিকে অগ্রসর হয়েছে, এদিকে টপ ফাইভ কিন্তু অলরেডি তাদের দিকে অগ্রসর হয়েছে।
হ্যাঁ
তো কি বলতে চাও? এখানে কিন্তু একটা উত্তীর্ণ ভাব চলে আসে, আমরা দেখতে পাচ্ছি।
আজকে ন,
আমরা দেখতে পাচ্ছি সুন্দর ওয়ান শট মিতুলে কিন্তু নক করে দিচ্ছে, বিএনএল কিন্তু ক্লিয়ার করে ফেলছে, এদিকে টপ ফাইভ কিন্তু ক্লিয়ার করে দিয়েছে চাঁদরে।
হ্যাঁ ক্লিয়ার, স্কট ক্লিয়ার, দুজনে একটা একটা করে কিল করছে।
সুন্দর একটা দুর্দান্ত খেলা করলো। মানে হ্যাঁ, অবশ্যই দুজনে একটা একটা কুল, তাদের মধ্যে কিল তারা নিয়ে নিছে। আসলে বিএনএল একটা কি বলবো, মানে অরিজিনাল কিন্তু তারা একটা মালই।
অরিজিনালি বিএনএল
হ্যাঁ, তুমি এখন কি বলতেছো, মানে বিএনএল এর ব্যাপারে আজকে কি তারা বুয়া করতে পারবে কি না পারবে না?
আজকে একটু বুদ্ধি করে খেললে ভালো হবে, ঠিক আছে? বুদ্ধি করে না খেলে তো হবে না। সামনে যেহেতু স্কোয়াড থার্ড পার্টি আজ খাইছে, থার্ড পার্টি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, থার্ড পার্টি খাইছে অলরেডি কিন্তু বাইরে গেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু কার একটা স্কোয়াডের সঙ্গে অলরেডি কিন্তু বাইরে গেছে।
হ্যাঁ
আমরা এই স্কোয়াডটা দেখবো কার কার স্কোয়াডের সঙ্গে বাজছে।
হ্যাঁ, সামনে স্কোয়াডটা
মেবি মেবি সাকিবের স্কোয়াডের সঙ্গে বাজছে।
সাকিব স্কোয়াডের সাথে বাজছে।
সাকিবের স্কোয়াডের সঙ্গে আমরা বাজছে দেখছি।
বিএনএল, তাই তো?
হ্যাঁ একটু কষ্টই হবে।
বিএনএল কিন্তু বাইরে গেছে অলরেডি সাকিবের স্কোয়াডের সঙ্গে। নক নক আমরা দেখতে পাচ্ছি রাব্বি কিন্তু নক, রাব্বিরে কিন্তু নক করে দিচ্ছে।
হ্যাঁ নক, একজন নক। হ্যাঁ হ্যাঁ
এদিকে সাকিবও কিন্তু রাশের একটা মুভমেন্ট আছে।
একটু কষ্ট হবে ওদের। হ্যাঁ হ্যাঁ এখন
হ্যাঁ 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 অলরেডি কিন্তু তারা তাদের সামনে কিন্তু এই দুইটাই কিন্তু আমাদের টুর্নামেন্টে কিন্তু দারুণ প্লেয়ার, তারা কিন্তু দুইটাই, হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু দুইটাই কিন্তু খাতারনাক লেভেলের প্লেয়ার।
দারুণ প্লেয়ার। হ্যাঁ বুইয়া নেয়, হ্যাঁ বুইয়া নেয়। হ্যাঁ হ্যাঁ
তো এখানে কি বলতে চাচ্ছ তুমি, এই ফাইটে কি বলতে চাচ্ছ?
এখন এখন মনে করবা ওরা তো মারা যাবে এই রাব্বিরা, রাব্বির স্কোয়াড আজ বিএনএল আজ মারা খাবে।
মানে বিএনএল আজকে মারা খাবে, তাই তো?
হ্যাঁ বিএনএল মারা খাবে।
কারণ এখানে যদি এই নক করে দিচ্ছে বিএনএল কিন্তু অলরেডি কিন্তু নক করে দিছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বিএনএল কিন্তু অলরেডি কার নক করছে, উঠে পড়ছে কিন্তু সাকিব, মানে ওয়াইডি এমরে কিন্তু নক করে দিছিল,
হ্যাঁ হ্যাঁ এখন এই যে রাশ দেবে, বুদ্ধি করে মারা যাবে, রাশ দিলেই মারা খাবে।
মানে রাশ দিলে মারা খাবে।
হ্যাঁ রাশ দিলে মারা খাবে।
মানে এখানে তুমি কি বলছো, মানে যদি বুদ্ধি করে খেলে, বুদ্ধি করে খেলে ভালো।
হ্যাঁ বুদ্ধি করে খেলে তো ভালো হবে।
অলরেডি নক করে দিয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু নক করে দিচ্ছে।
একটা নক,
সাকিব একা আছে, সাকিব সাকিব কিন্তু একদম নক করে দিচ্ছে।
আর একটা মারলেই শেষ, আর একটা টোকা মারলে শেষ, আর একটা মারলেই শেষ শেষ।
সাকিব কিন্তু সাকিব কিন্তু আর একটাই আছে, সাকিব দেখা যাক কি করে, সাকিব সাকিবরে ক্লোজ করে দিছে।
আরে ক্লোজ
টপ ফাইভ কিন্তু সাকিবরে আমরা দেখতে পাচ্ছি ক্লোজ করে দিচ্ছে। মানে বিজয়, আমরা কিন্তু দেখলাম তোমার কথাটা কিন্তু এখানে কিন্তু কেমনটা রং মাইন্ডে চলে যাচ্ছে, মানে মানে অন্যভাবে চলে যাচ্ছে।
ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ
কারণ তুমি বলছিলে বিএনএল কিন্তু আজকে মারা খাবে, কিন্তু তোমার সেই কথাটাই বুদ্ধি করে কিন্তু তারা আজকে কিন্তু সাকিবরে মারা দিয়ে দিল।
হ্যাঁ মারা খাবে। হ্যাঁ যেহেতু ওর পার্টনার একটা দুর্বল ছিল তাই এরা জিতলো। আর একা ভালো খেলছে, একা ভালো খেলছে, একা ভালো খেলছে।
না না একা ভালো খেলছে, মানে কুষ্টিয়া টপ ফাইভ কিন্তু সুন্দর একটা সার্ভিস করছে, সে কিন্তু ভালো খেলা করতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তুমি এখন কি বলতে চাচ্ছ, মানে টপ ফাইভের ব্যাপারে কি বলতে চাচ্ছ? এখানে কিন্তু আমি তোমার তার আগে একটা কথা বলি, কিন্তু বিএনএল কিন্তু ওয়ান ট্যাপটা মারার পরে দুর্দান্ত একটা রাশ দিয়েছিল, দুর্দান্ত একটা রাশ দিয়েছিল সাকিবের স্কোয়াডের উপরে।
হ্যাঁ খুব ভালো খেলছে। এখন মাঝখানে এখন সেই জোন, এখন জোন তো ছোট হচ্ছে, এরা আরো অনেকজন সার্ভাইভ করে খেলছে, অনেকজন সার্ভাইভ করে খেলছে।
হ্যাঁ হ্যাঁ জোন কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি জোন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে না, এদিকে কিন্তু আর দশটা আছে, তার মাঝখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মিতুলের স্কোয়াডটা হারায় চলে গেছে, সাকিবের স্কোয়াডটা দুইটা কিন্তু হারায় চলে গেছে। অলরেডি আমাদের চারটে স্কোয়াড কিন্তু হারাই গেছে, সরি মেবি পাঁচটা স্কোয়াড, পাঁচটা স্কোয়াড আমাদের পাঁচটা স্কোয়াড কিন্তু চলে গেছে।
হ্যাঁ
এখন আমাদের স্কোয়াড আছে কিন্তু কার পাঁচটা, তার মধ্যে বিএনএল এর স্কোয়াডটা আছে।
হ্যাঁ তার ভিতর দুই স্কোয়াড ভালো স্কোয়াড আছে, দুই স্কোয়াড, এই স্কোয়াড আর হলো হোয়াইট টেবল ফোর।
হ্যাঁ দুই স্কোয়াড ভালো স্কোয়াড আছে, হোয়াইট বলবো মানে মুসার কথা বলতেছো তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মুসার স্কোয়াড
মুসা মুসা অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুব ক্লোজ রেঞ্জে চলে আসছে মুসারা আর বিএনএল। আমরা কিন্তু আর একটু কিন্তু একটা দুর্ধর্ষ মারামারি আমরা দেখতে পারি কিন্তু।
সামনাসামনি ওরা। হ্যাঁ সামনাসামনি সামনাসামনি এই যে বাইরে যাবে এখন।
এই যে এই যে এই যে বাইরে যাবে না তারা কিন্তু অলরেডি মেবি কিন্তু তারা ক্লোজে আছে।
হ্যাঁ হ্যাঁ ওরাই সামনাসামনি হলো, কারণ এখন এর ভিতর যে কোনো একজন জিতলে বুইয়া নেবে।
হ্যাঁ হ্যাঁ এরা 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 এরাই এরাই এ মানে এদের মধ্যেই খেলাটা তুমি বলতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ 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 এরা দুজন যে যে কোনো একজন যাইবে বুয়া।
দেখো এখানে কিন্তু অরিজিনালি কিন্তু একটা মাল, ঠিক আছে, কিন্তু অলরেডি রাশ দিয়ে দিছে, রাশ কিন্তু অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ রাজ
আমরা দেখতে ব্যান্ডটা কিন্তু অলরেডি বিএনএল কিন্তু রাশ দিয়েছে, বিএনএল কিন্তু মারার চেষ্টা করছে, দুর্দান্ত একটা ফাইট দিছে। বিএনএল কিন্তু একাই একাই কিন্তু সে টক্কর দিয়ে দিয়েছে দুইটার মাঝে, দুটাই দুটার মাঝে কিন্তু একাই টক্কর দিয়েছে।
হ্যাঁ একাই একাই হ্যাঁ একাই।
রাব্বি কোথায়?
দেখি
রাব্বি কিন্তু প্যাকে আছে, রাব্বি কিন্তু প্যাকে আছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন চলে যাই মুসার ক্যাম্পে, মুসার ক্যাম্প মুসা কিন্তু নক করে দিয়েছে বিএনএল, কিন্তু অলরেডি নক করে দিয়েছে মুসা, মুসা কিন্তু নক করে দিয়েছে।
একজন দুর্বল খেললে কিছু হবে না। হ্যাঁ মুসা।
মুসা টিমমেট কোথায়? মুসা টিমমেট কিন্তু এখন রাশে নামতেছে, মুসা কিন্তু একাই ফাইট করতেছে। আমরা দেখতে পাচ্ছি মুসা কিন্তু খাই দিছে, একটা কিন্তু খাই দিছে, সুন্দর মুসা দারুণ একটা খেলা দেখালো।
হ্যাঁ squad clear, squad headshot headshot booyah.
মুসা কিন্তু আজকে তার পারফেক্ট খেলাটা কিন্তু দেখা দিল, মানে আমরা বলতে পারি কিন্তু আজকে বুইয়া, তাই তো?
হ্যাঁ আমি তো বললাম ওরা থার্ড পার্টি খাবে, আমি বুইয়া।
মানে মুসা আজকে বুইয়া নেবে, তাই তো?
হ্যাঁ ওরা আইস বুয়া নেবে। হ্যাঁ বুয়া নেবে, ওরা বুয়া নেবে হান্ড্রেড পার্সেন্ট।
তোমার কথাটাই ঠিক হলো, মুসা আজকে কিন্তু BNL কিন্তু আজকে মারা খাই গেল।
হ্যাঁ আমি তো বললাম ওরা মারা খাবে, মাঝখানে ওরা ওরা জোনে ওরা জোনে ঢুকতে যা মারা খাইছে।
কিন্তু BNL যেভাবে হ্যাঁ জোনে ঢুকতে মারা খাইছে, কিন্তু একটা জিনিস খেয়াল করো, BNL আসলে কিন্তু একটা মাল।
হ্যাঁ হ্যাঁ
BNL কিন্তু এটা দুইটার মাঝে কিন্তু একাই কিন্তু রাইজ দিছিল, কিন্তু তারে কভার করতে পারে না তার টিমমেট।
হ্যাঁ তার ভুলে যে ভুল ভুল করে খেলছে।
সে যদি হ্যাঁ ভুল করে, এখানে কিন্তু তোমার সেই কথাটাই কিন্তু কাজে লাগছিল, যদি একটু বুদ্ধি করে খেলতো না, কি তুমি সেই কথাটা বলো আমার।
হ্যাঁ ভুল করে খেলছে, যেহেতু ওদের কিল করা হয়ে গেছে, তুই একটু সার্ভাইভ করে খেল, ছয় জন পর্যন্ত যা, ঠিক বুদ্ধির মাথায় একজন পার্টনার রাশ খেলছে, একজন পিছিয়ে পড়ে গেছে। ওখানে দরকার ছিল কি একা থাকা উচিত, মানে দুজন মিলে শেষজন পর্যন্ত থাকা উচিত ছিল। ওরা ভুল খেলছে, ওই ভুল খেলার কারণে মারা খালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি তো বলছি যে কোনো এক স্কোয়াড জিতলে বুইয়া নিলে, মানে কিল করলে ও বুইয়া নেবে, এখন এই মুসারাই বুইয়া নেবে।
মানে সে মুসার কথা বলছো, মানে তারা কিন্তু এখন আমরা যেগুলো প্লেয়ার দেখছি তাদের মধ্যে কিন্তু মুসার টিমটা কিন্তু একটু খাতারনাক।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে কিন্তু আমরা দেখছি বিডি সেভেন টু ওয়ান আর তার টিমমেট, তারা কিন্তু দুর্ধর্ষ খেলা করছে, তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু আগায় যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এরা কিন্তু খুব ভালো খেলা করতেছে।
হ্যাঁ বুদ্ধি করে খেলতে হবে, বুদ্ধি করে না খেলে তো হবে না।
মানে এরা তুমি বলতে চাচ্ছ যে এরা যদি বুদ্ধি করে খেলে এরা কি পারবে?
এখন এই স্কোয়াড, হ্যাঁ
এরা কি পারবে?
হ্যাঁ আরও তো এখন এখন
মুসা কিন্তু আবার কিন্তু একটা কিল নিয়ে নিছে মেবি। মুসা কিন্তু অলরেডি চারটে কিল করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ সে হলো ভালো। এখন বলছি তো ওরা বুইয়া নেবে, একটু সেভাইভ করে খেলে।
মুসা কিন্তু কুয়াইটি আকাশ আকাশ আকাশ, আমি তোমার ব্যাপারে আর কিছু বলবো না ব্রো। আকাশে কিন্তু অলরেডি মুসা খাই দিছে। আকাশের আমি যত আকাশে তারিফ করছি, আকাশ কিন্তু সেটা মানে রাখতে পারি নাই, ঠিক আছে?
উম, এখন এদের বুদ্ধি করে খেলতে হবে কি সত্যি, মানে মুসার এখন ভালো খেলছে, বুদ্ধি খেলতে মানে এখন কিল আমার হয়ে গেছে, তার মানে আমাকে সার্ভাইভ করে খেলতে হবে।
মানে আবার কিন্তু আবার মুসার বুদ্ধি করে খেলতে হবে। ও আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
ওরাও এখন যেহেতু ছয়টা ম্যান আছে, আরও তো দুটা, আরো এক তো ভালো বলা যাবে না, যেহেতু এরা বুইয়া নিবে বলে রাখলাম, এখন সার্ভাইভ করে খেলতে হবে।
হ্যাঁ না অবশ্যই অবশ্যই। এখনো কিন্তু চারটা, এখন কিন্তু মুসাদের চারটা স্কোয়াড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছি যে আকাশটা কিন্তু নামাই দিচ্ছে তার টিমমেট,
হ্যাঁ ওরা তো দুটা খুব ভালো পার্টনার।
খুব ভালো বানান না?
হ্যাঁ এই গত ম্যাচে এরা ভুল খেলছে, মানে আমি মানে জোনে ঢুকছে, ও জোনে ঢুকতে দি নাই, মানে ও এক একা হাইটে গিয়েছে, আর ও মোটরসাইকেলে চলে গেছে, জোনে মারা খাইছে, আবার আর জোনেই মারা খাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ও জোনে মারা খাইছে।
আবার যেহেতু আবার তুই মানে একটু সার্ভাইভ করে খেল, পার্টনারে রিভাইভ দে, ও ফের জোনে ঢুকছে।
হ্যাঁ মানে তোমার কথা অনুযায়ী ও হচ্ছে ওখানে বুদ্ধি করে খেলতে পারি নাই।
হ্যাঁ বুদ্ধি করে খেলতে পারে না। হ্যাঁ
হ্যাঁ আসলে আমরা বুঝতে পারছি, অডিয়েন্সও মনে হয় বুঝতে পারছি। অলরেডি কিন্তু ফাইট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এদিকে বিডি সেভেন্টি ওয়ানের সাথে কিন্তু আমরা এক স্কোয়ারে ফাইট দেখতে পাচ্ছি। এটা কি আকাশি স্কোয়াড হবে? না আকাশি স্কোয়াড না, আকাশি স্কোয়াড কিন্তু এটা পুষে চলে গেছে। এখানে কি মুসা, মুসা হ্যাঁ মেবি মেবি এই মুসা স্কোয়াড কিন্তু সে ড্রোন সার্চ অলরেডি মুসা কিন্তু স্কোয়াডে আছে।
এরা একটু ধৈর্য ধরে খেললে হ্যাঁ
সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই স্কোয়াডের সঙ্গে হয়তো সেই স্কোয়াড কিন্তু এটা কিন্তু নতুন একটি স্কোয়াড বিজয়।
হ্যাঁ
তো নতুন স্কোয়াডে কিন্তু সে কিন্তু দুজনে একই সঙ্গে তারা কিন্তু সার্ভাইভ করতেছে, তারা কিন্তু পুশ করতেছে, তারা কিন্তু লাস্ট মোমেন্টে আছে, যে শেষ পর্যন্ত যায় তারা কিন্তু অ্যাটাকে যাবে, ঠিক আছে?
হ্যাঁ এরা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পারি এখন সিএম মুসা কার সঙ্গে অ্যাটাকে আছে। সিএম মুসা আর your ড্যাড, এরা সার্ভাইভ করে খেললে এরা বইয়া নেবে, তাই তো?
এরা একটু সার্ভাইভ করে খেললে এরা বুইয়া নেবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বুয়া নেবে।
হান্ড্রেড পার্সেন্ট এটা তুমি একশো একশো মানে বুদ্ধি করে, তাদের বুদ্ধি করে খেললে তারা নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি করি, আমি বুদ্ধি করি, হ্যাঁ হ্যাঁ বুদ্ধি করি, নাহলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি বিজয় কত দূর বলে বুদ্ধি করে খেলে মুসা কি করতে পারে, আমরা দেখি। এদিকে কিন্তু আমরা আর একটা টিম দেখছি খাতারনাক, ওয়াইটি আছে কিন্তু, ওয়াইটি কিন্তু অলরেডি ড্যামেজ। ওয়াইটি কি করবে আমি আজকে জানি না, ওয়াইটি কিন্তু নক করে দিয়েছে পার্টনারে।
ওই যে পার্টনার আজকে এখনো ভুল।
পার্টনার কিন্তু ক্লোজ, পার্টনার কিন্তু ক্লোজ করে।
খেলছে পার্টনার, হ্যাঁ পার্টনার এই ভুল খেলছে, পার্টনার এক সাইডই কোনো বাইরে গেছে, যেহেতু দুজনে একসাথে উচিত থাকে উচিত বুঝলে তো, ও আলাদা গেছে মারা খাইছে।
আচ্ছা পার্টনার, হ্যাঁ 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 এই যে এই যে আমরা কিন্তু আবার দেখতে পাচ্ছি আলাদা যায় মারা খাইছে না, এটা কিন্তু মুসা কিন্তু অলরেডি কিন্তু তার টিমমেট কিন্তু রাশ করে দিছে, তার টিমমেট কিন্তু অলরেডি রাশ করে দিছে অলরেডি আকাশের উপর।
হ্যাঁ আলাদা খেয়ে মারা খাইছে। হ্যাঁ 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 শেষ শেষ বুইয়া।
আকাশ কিন্তু শেষ, আকাশটা কিন্তু ক্লোজ করে দিছে মুসার টিম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বুইয়া। হ্যাঁ
মুসার টিম, মুসা কিন্তু আজকে পাঁচটা কিল করেছে, টুনা সুন্দর একসাথে।
এই যে এই তো একসাথে খেলতে হবে, একসাথে।
এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর তিনটা স্কোয়াড আছে না এখানে, বাচ্চা কার সঙ্গে?
হ্যাঁ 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 এরা এখন এখন পলানো উচিত এখান, যেহেতু একজন দুজন।
মেবি বিডি সেভেন্টি ওয়ানের সঙ্গে কিন্তু বাইরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে আমরা দেখতে পাচ্ছি বিডি সেভেন্টি ওয়ানের সঙ্গে কিন্তু সিএম মুসার একটা দুর্দান্ত ফাইট বাইরে গেছে নাকি?
হ্যাঁ
এখানে মাঝখানে আরো একটা টিম এন্ট্রি দিয়েছে, মানে যেই স্কোয়াডটা পলাইছিল মুসা কিন্তু তাই সেই স্কোয়াডটা কিন্তু খুব দুর্দান্ত মারছে, তারা কিন্তু মারছে ক্লোজ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ বুইয়া বুইয়া।
মুসা কিন্তু সেই স্কোয়াডটা ক্লোজ করে দিয়েছে।
হ্যাঁ করো।
মুসা অলরেডি কিন্তু তার ঝুলিতে সাতটা কিল কিন্তু মুসা নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুসা আজকে অরিজিনালি সে কিন্তু আজকে দেখাচ্ছে,
এর জন্যই তো আমি হোয়াইট টেবল থুইছি, নামটা এমনি না থুইছি হোয়াইট টেবল পরে বুদ্ধি করে খেলছে।
এই জন্য আমরা হোয়াইট টেবল দিচ্ছি, তাই না?
হ্যাঁ
এখন আমরা দেখতে পাচ্ছি এই দুইটা স্কোয়াডে কিন্তু কাছে তারা মুসা কিন্তু আজকে দুর্দান্ত খেলা করছে। মুসা কিন্তু আজকে তার সব থেকে বেস্ট খেলাটা কিন্তু মুসা দিল। মুসা নক, মুসারা কিন্তু নক করে দিচ্ছে অলরেডি। মুসারা আমরা দেখতে পাচ্ছি সুন্দর খেলা করছে।
এই তো বুদ্ধি করে খেলছে, বুদ্ধি করে খেলছে।
বিডি সেভেন্টি ওয়ান কিন্তু কাছে, বিডি সেভেন্টি ওয়ান কিন্তু সুন্দর খেলা করে মুসা নক করে দিছে। এখন দেখা যাক কি হয়, কারা বুইয়া করতে পারে, আমরা
যতক্ষণ হোয়াইট টেবল বাইসে আছে ততক্ষণ মানে বুইয়া নিতে পারবে না এই স্কোয়াড।
পারবে না, তাই তো?
না না
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখি যে মানে তুমি কিছু বলো, আমি তো অনেক কিছুই বলছি, তুমি কিছু বলো।
এরা বুদ্ধি করে খেললেও পারবে না, আজ মুসারাই বুইয়া নেবে, ওরা হোয়াইট টেবল ফোন না না না।
মানে এরা বুদ্ধি করে খেলেও পারবে না, বিডি সেভেন্টি ওয়ান বুদ্ধি করে খেলেও পারবে না।
এই যে একজন নক হয়ে গেছে, এই যে নক হয়ে গেছে, বলছি তো, আমি বলছি তাই হোয়াইট টেবল ফোর বুইয়া নেবে।
হ্যাঁ একটা নক, অলরেডি নক, আমরা দেখতে পাচ্ছি বিডি সেভেন্টি ওয়ান নক। এখানে মুসা কিন্তু আরো একটা কিল নিয়ে নিছে মনে হচ্ছে।
মুসা যতক্ষণ টিকে আছে, হোয়াইট টেবল যতক্ষণ টিকে আছে বুইয়া নেবে, ক্লিয়ার।
দুর্দান্ত মার, দুর্দান্ত মার, one shot clear, Musa is booyah.
বুইয়া বুইয়া, আমি তো বলছি এ বুদ্ধি করে খেলছে, আমি বলছি না এ বুইয়া নেবে, আমি প্রথম থেকেই বলছি বুইয়া নেবে।
মানে তোমার সেই বুদ্ধি করে খেলার জন্য হান্ড্রেড পার্সেন্ট মুসা আজকে বুইয়া।
হ্যাঁ হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি বুইয়া।
আচ্ছা ঠিক আছে, তো আজকে ধন্যবাদ বিজয়কে। আজকে আমরা দেখলাম মুসা তার দুর্দান্ত খেলা করছে, মুসা অনেকগুলা কিল করছে, অনেক সুন্দর একটা টুর্নামেন্ট ম্যাচ আমরা দেখতে পারলাম। আবার নেক্সটে আমরা দেখবো কালকে কি অবস্থা হয়, কারা বুইয়া করে। Okay bye guys.